আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak বলছিলাম। আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। জাস্ট কয়েক সেকেন্ড একটা বার্তা পাঠার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করে দেওয়া, দ্রুত এখনই তৈরি করে আপনাদেরকে মাঝে দেওয়া। তো যদি এর আগে দেওয়ার কথা ছিল, একটু মিস্টেক হয়ে গেছিলো। তো আমাদের advance digital marketing plus buyer funding যে লাইভ কোর্সটি সেকেন্ড ব্যাচ দশ তারিখে শুরু হওয়ার কথা ছিল, কিছু কার্যক্রম বা কিছু অ্যাড হওয়ার কারণে আমরা এটা পিছিয়ে নিচ্ছি। পিছিয়ে আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার রাত নয়টা চল্লিশে আমাদের পরিচিতিমূলক ক্লাসে পরিচিতিমূলক ক্লাসে আমাদের সেকেন্ড ব্যাচের যাত্রা শুরু করব। তো এটি একটি বার্তা। আর পাশাপাশি আমাদের এখানে আপনি ফেসবুক অ্যাডসের উপর মানে আপনার digital marketing zero to advance, পাশাপাশি video editing zero to advance এখান থেকে খুব সহজভাবেই শিখতে পারবেন। আলাদাভাবে যে ভিডিও এডিটিং আছে এটা আপনাকে করা লাগবে না, এই এক কোর্সের ভিতরে আপনারা সব পেয়ে যাবেন। এটাই বার্তা যে আমাদের advance digital marketing with video editing এই কোর্সে আগামী চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত, আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার পর্যন্ত আমাদের এডমিশনটি চলমান, ইনশাল্লাহ দেখা হচ্ছে। তো এই ছাড়া যদি আপনি খুঁটিনাটি বিষয় জানতে চান, সরাসরি ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারেন। তাহলে চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এডমিশনটি চলমান থাকবে। যারা আমাকে মেসেজ করছে বা মেসেজ এখনও করতেছে তাদের জন্য এই বার্তাটি আরও বেশি গ্রহণযোগ্য। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে আগামী চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার রাত রাত নয়টা চল্লিশে। আসসালামু আলাইকুম।